নৈসর্গিক সৌন্দর্যের মায়াবী এই ধরনীতে মানুষ শ্রেষ্ঠ মাখলুক হলেও পশু পাখিও এর সৌন্দর্য বৃদ্ধি করেছে বহুগুণে। পাখিদের এমন কিচিরমিচির আর খুনসিটি, আর অপরদিকে সামুদ্রিক মাছের এমন লীলাখেলা দেখতে কার না ভালো লাগে। আর তাই তো এখন প্রকৃতির মাঝে গিয়ে একেবারেই প্রাণী কিংবা পশু পাখির সাথে মিশতে হয় না। খুব সহজে আপনার ঘরের কোণে, ছাদে কিংবা বারান্দায় পুষতে পারেন এমন নানা প্রজাতির পাখি, যে পাখিগুলো আপনার বিষণ্ণত মন মানসিকতাটাকে কিছুটা শান্ত দিবে। কারণ পশু পাখি পারে আপনার মনে শান্তি আনতে, মানসিক বিষণ্ণতা, একদিকে পারিবারিক সাংসারিক টেনশন মুক্ত করতে পারে এই পশু পাখিগুলো। তাই পশু পাখির প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা জানালেই আপনার সাংসারিক কিংবা মানসিক কিছুটা দুশ্চিন্তা দূর হতে পারে। সাধারণত এরকম পশু পাখি বিক্রি কিংবা অ্যাকোয়ারিয়াম বিক্রি এগুলো শহর অঞ্চলে হয়ে থাকে, কিন্তু গ্রামে একেবারে প্রত্যন্ত অঞ্চলে এগুলো একেবারে নতুন।
আগে দেখছি টাউন বাজারে গেছি কাম টাম করবার নিয়া দেখছি, কিন্তু বগলে চাপা হয় নাই।
আচ্ছা,
দেখবার পাই নাই।
শহরে বন্দর আগে যে ঢাকা শহরে গেছি আইছি, গুলিস্তান, সায়দাবাদ এগুলোতে ঘোরাঘুরি করছি, এইরকম দেখছি কাছের ভিতরে মাছ, কার্পু মাছ, গ্লাস কাপ, সিলভার, ব্যারিকেড নানান কিছু দেখছি। এখন দেখেন আমাদের বলে এলাকায় গ্রামের মধ্যেই মোটামুটি চলছে এগুলা। নতুন হাল ফার্ম এই যে কী কী নিয়ে আসছে, পাখি নিয়ে আসছে, মাছ কত রকমের মাছ নিয়ে আসছে। এর পরিবর্তে আরও কি হবে আল্লাহ কি দেখাবো বাবু।
কেমন লাগতেছে বিষয়টা?
তাতে মোটামুটি খুব ভালো লাগতেছে। মানে অন্য জায়গায় যে কোনো সময় কাজ কাম করি, আবার লাস্টে মানে আসার সময় যখন বৈশা থেকে এসে তামসা টামসা দেখি, খুব ভালো লাগে আর কি।
তো যুগের পরিবর্তন হচ্ছে, সেই সাথে আমাদের গ্রাম অঞ্চলগুলো অনেক আপডেট হচ্ছে। এখানেও মানুষের চাহিদাটা দিন দিন বাড়তেছে যে ভালো কিছু করার জন্য। তো আমাদের গ্রাম অঞ্চলে যে বাসাবাড়িগুলো আছে, এখানেও অনেকেই বাসাবাড়িতে বিল্ডিং করতেছে, ভালো ভালো আপনারা ঘর বাড়ি করার চেষ্টা করতেছে। তো আমি মনে করি যে শহরের পাশাপাশি আমাদের গ্রাম অঞ্চলে যে পরিবেশের যে সুসজ্জিত একটা পরিবেশ করার চিন্তা করতেছে, তার সাথে যদি কোনো মানুষ যদি এই ধরনের এই যে আপনার মাছ এবং কি যে পাখি এইগুলো নিয়ে যায়, তাহলে আমার মনে হয় যে বাড়ির সৌন্দর্যটা আরও ফুটে উঠবে এবং বাড়ির যে ছেলে মেয়েগুলো আছে তারাও অনেক আনন্দিত হবে।
যে এখানে যে পানিগুলো আছে, এই পানিগুলো কতদিন পরে চেঞ্জ করতে হয়?
এটা আমরা সাধারণত এক মাসে দুইবার চেঞ্জ করি, সেই ক্ষেত্রে আপনার মাছটা সুস্থ থাকে এবং অনেকটাই ভালো থাকে।
এটা কি কোনো বোঝার উপায় আছে যে কোন ধরনের পানির কোন কালার আসলে এটা চেঞ্জ করতে হবে? বোঝার কোনো উপায় আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে।
যেমন?
পানি যদি আপনার স্বচ্ছ না দেখায় সেক্ষেত্রে আপনার পানিটা পরিবর্তন করে দিতে হবে এবং পানিটা আর্সেনিক যুক্ত যদি হয়, আয়রন যুক্ত, তাহলে আপনার পানিটা পরিবর্তন করে দিতে হয়, দ্রুত পরিবর্তন করে দিতে হয়।
আচ্ছা, হুম হুম। দ্রুত চেঞ্জ করতে হবে। আচ্ছা, এখানের যে লাইটিং এর ব্যবস্থা এবং এই গ্লাস যারা কিনবে তারা কি পুরাটাই সহ কিনবে?
জি জি, অনেকে আপনার সহ কিনতে পারবে এবং মাছ আলাদা কিনতে পারবে, পাশাপাশি গ্লাসটাও আলাদা কিনতে।
তারা আলাদা করে এটা বানিয়ে নিতে পারবে।
জি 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 জি, বানায় নিতে পারবে।
আচ্ছা, যদি তারা আলাদা করে গ্লাসটা বানায় নেয় এবং যে ডিজাইন পিছনে যে সুন্দর পাথরগুলা এবং কংক্রিট যেগুলো আছে, এই কংক্রিট সহ এই ডিজাইন কি আপনি দিতে পারবেন না অন্য কোথাও নিতে পারবেন?
জি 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 জি, আমি দিতে পারবো।
সব সহ দিতে পারবেন, কেউ নিতে চাইলে দিতে পারবেন।
জি জি
তারপরে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে অক্সিজেনের ব্যাপারটা।
জি,
হ্যাঁ, এই অক্সিজেনের ব্যাপারটা, সেটার জন্য ইলেকট্রিক্যাল বিষয়টা কোথায় পাবে, পার্টসগুলো কোথায় পাবে?
ইলেকট্রিক পার্টসগুলো আমার কাছে পাবে এবং একটা ইলেকট্রিক এই অক্সিজেনের যে পাম্পটা, এটা আপনার এক মাসে মাত্র 12 থেকে 13 টাকা অক্সিজেনের পাবে, বিদ্যুৎ অপচয় হবে আর কি।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার অনেক সাশ্রয় হবে, আপনি চাইলে আমার কাছে অনেক ক্রয় করতে পারবেন আর কি।
মানে এক কথায় অ্যাকোয়ারিয়ামের যত ধরনের সার্ভিস সবগুলো আপনার কাছে পাবে, সমস্যা পড়লেও পারবে, নতুন করে চাইলেও নিতে পারবে আপনার কাছে।
আমার কাছে। জি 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 জি, দিতে পারবো।
আচ্ছা, এগুলো কি খাবার দিচ্ছেন?
এটি আছে আপনার সূর্যমুখীর বীজ, কাউন আছে, তারপর চীনা আছে, মিলেট আছে, তারপরে আপনার মিনারেল ব্লক।
আচ্ছা, এই খাবারগুলা কি মানে প্যাকেট করে কিনতে হয় নাকি একদম ডাইরেক্ট ক্ষেত থেকে নিয়ে এসে খাওয়ানো হয়?
এটা আপনার আমার কাছে প্যাকেট আকারেও কিনতে পারবে এবং আলাদাভাবে খুচরাও কিনতে পারবে।
আচ্ছা, মূলত কি এটাই তাদের প্রধান খাবার?
জি জি,
আচ্ছা, আপনার এখানে কি কি ধরনের পাখি আছে?
লাভবাট আছে, তারপরে বাজরিগার আছে, তারপরে আপনার ককাটেল আনা হয় নাই, আপনার আনবো আর কি।
আচ্ছা, এখানে যদি পাখির কখনো ডিম দেওয়া বা প্রজনন ক্ষেত্রে কোনো ধরনের এক্সট্রা চিকিৎসা ট্রিটমেন্টের কোনো প্রয়োজন হয় কিনা?
ট্রিটমেন্ট তেমন ওদের জন্য লাগে না, তবে কখনো কখনো ট্রিটমেন্ট দেওয়া লাগে।
আচ্ছা, যদি অসুস্থ বোধ করে, কিন্তু বাচ্চা হওয়ার জন্য বা ডিম দেওয়ার জন্য কোনো চিকিৎসার প্রয়োজন নাই।
জি, অসুস্থ বোধ করে চিকিৎসা প্রয়োজন হয় না।
আচ্ছা, সেক্ষেত্রে এটা হলো পুরাটা মানে খাঁচা সহ কিনতে পারবে নাকি আলাদা করে পাখি কিনবে?
আলাদাও কিনতে পারবে, খাঁচা সহ কিনতে পারবে, এবং যদি কারো পছন্দ হয় যে শুধু আমি খাঁচা নিয়ে যাবো, সে আলাদা এটাও কিনতে পারবে, পিঞ্জরও কিনতে পারবে।
ও আচ্ছা, শুধু পিঞ্জর এটাও নিতে পারবে।
জি,
আচ্ছা, আর যদি পাখি সহ নিতে চায় নিতে পারবে।
তাহলে নিতে পারবে।
আপনার এই যে ব্যতিক্রমী একটা উদ্যোগ, আসলে গ্রাম অঞ্চলে কিন্তু এরকম লক্ষ্য করা যায় না। আপনার এই বুদ্ধিটা মানে এই প্ল্যানিংটা আসলো কিভাবে?
আসলে ছোট থেকে আমার ইচ্ছে পাখির প্রতি অনেকটাই ভালো লাগা, জি ভালোবাসা তৈরি হয়েছিল।
পশু পাখির প্রতি আলাদা ভালোবাসা। জি,
তো তখন থেকে আমি ভাবতাম যে কখনো যদি এই দোকানপাট করি, সেক্ষেত্রে আমি পাখির দোকানই দিব বা মাছের দোকান দিব। এমনিতে <clears throat> ছোট থেকে আপনার ছোটোখাটো যেখানে পাখিটাকে দেখতাম, দেখা যাইতো আপনার ওই ধরার চেষ্টা করতাম, তার কাছে যাওয়ার চেষ্টা করতাম।
ধরার চেষ্টা করতাম, কাছে যাওয়ার চেষ্টা করতাম। আচ্ছা,
তারপরে যদি কোনো অসুস্থ পাখি থাকে ধরে আপনার ট্রিটমেন্ট দিয়ে মানে সারিয়ে দিতাম আর কি। তো সেই থেকে আমার চিন্তা যে অনেক তো দোকানপাট আছে আমাদের এলাকায়, আমি যদি কখনো দোকান দেই তাহলে পাখি, তারপরে মাছ এসবের দোকান দিব, যেন ছোট বাচ্চাদের মন জয় করা যায় এরকম কিছু করার জন্য
আচ্ছা, তোমার এটা এই পাখির যে বা এই যে উদ্যোগটা, এটা তো মূলত হচ্ছে বাণিজ্যিকভাবে, মানে চাইলেও কিনতে পারবে।
বাণিজ্যিকভাবে। জি জি।
আচ্ছা, তো এগুলা একটা করে পিঞ্জির যদি কিনে নেয়, কয়টা করে জোড়া কত করে পড়ছে?
জোড়া পড়বে 800 টাকা। এর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, সেই ক্ষেত্রে এটাল পাখি আছে, তারপরে আপনার বাচ্চা সহ আছে।
জি,
তো মানে সামনাসামনি কথা বলে আর কি নিলে সুবিধা হবে আর কি। তো হ্যাঁ, চেক বেক করে দেখে শুনে।
তারা চেক বেক করে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা,
অনেকে আছে ভালো বাচ্চা নিয়ে দিবে।
ঠিক আছে। এদের খাবারগুলা কোথা পাবে?
এটা খাবার আমার কাছেই পাবে এবং রাজীবপুর বাজারেও পাবে।
আচ্ছা, যারা যারা বিক্রি করবে তারা কি খাঁচা সহ পাবে?
হ্যাঁ, খাঁচা সহই পাবে।
বিক্রি করা হবে।
জি জি।
আচ্ছা, তারপর ওই যে মাছের যে ইয়াগুলো আছে সেগুলা কিরকম?
হ্যাঁ, এসব আমার কাছে সব সেটআপই পাবে। আপনার যে কোনো একুরিয়ামের মাছ কন, আপনার গ্লাসের যে এসব সবকিছু আমার কাছে পাবে আর কি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত কাস্টমাররা আসলে পাবে আপনাকে?
এটা আমার সকাল 7টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এবার আসি হচ্ছে এটার হচ্ছে যে অবশ্যই এই ব্যবসা বা এই উদ্যোগের পেছনে অবশ্যই আইনি কিছু প্রসেসিং থাকে, যেহেতু পশু পাখি ধরে রাখা বা আটকে রাখা এটা আইনগত অপরাধ।
জি
সেক্ষেত্রে আপনি এটা যেভাবে প্রশাসন থেকে পারমিশন নেওয়ার কথা সেইভাবে নেওয়া হয়েছে কিনা, প্রশাসন এই বিষয়ে অবগত আছে?
জি জি, নেওয়া হয়েছে। জি জি, নেওয়া হয়েছে।
জি। দর্শক, কথা বলছিলাম আমাদের আজকের এই গ্রাম বাংলার ব্যতিক্রমী একজন আয়োজক উদ্যোক্তা জনাব শামীমের সাথে কথা বলছিলাম। নতুন একজন উদ্যোক্তা যিনি কিনা তার নিজের উদ্যোগে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে এমন ব্যতিক্রমী একটা আয়োজন করছেন। আপনারা যারা বেকার অযথা ঘুরে বেড়াচ্ছেন, ইচ্ছে করলেই সময় কাজে লাগাতে পারেন, নতুন কোনো উদ্যোগে স্বাবলম্বী হয়ে পরিবার এবং নিজে সুস্থভাবে চলতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি।
লোকেশনটা।
এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।